প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমরা সবজির বাজারে আসলাম সবজির দরদাম জানাতে। আবহাওয়া কিন্তু খুবই খারাপ যাচ্ছে এখন, যার কারণে কিন্তু সবার ঠান্ডা কাশি, আমারও সেই একই অবস্থা। আপনাদের কি অবস্থা জানিয়েন। তো দর্শক আসুন দেরি না করে জেনে আসি আজকে সবজির বাজার কেমন যাচ্ছে। ভাই লাউ কত করে আজকে? তিরিশ টাকা। মিষ্টি কুমড়ো তিরিশ টাকা করে। আচ্ছা পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে?
পেঁয়াজ চল্লিশ,
আর একটা জিনিস আছে এখানে পেঁয়াজে, এই সিমের সিমের বিচি কত করে?
ও ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। টমেটো এ কি দেশি টমেটো ভাই?
টমেটো বিশ টাকা। বাংলাদেশেরই।
দেশি মানে ওই সেইগুলো খোসা পাতলা সেইগুলো না, বিশ টাকা করে তাই তো?
এটা আমারও ভালোই। এখন গরমের সময় এটা পাম হবে কম, কা পাঁচ টাকা নেই, পাঁচ টাকা খুচরো দিতে হবে,
ও আচ্ছা। তারপর ধনে পাতা কত দিচ্ছেন
দুই টাকা নোট কিনে দেন, তাহলে আমি আরেকজন দিয়ে দেবো পাঁচটা মনে করে।
ভাই? ধনের পাতা
তাই তো মেলা লস হয়ে গেল।
দশ টাকা আটি মাত্র। তারপর এখানে আছে উইস্তে, উইস্তে কত?
ও আর নেই, ওইটাই বিশ টাকা পোয়া,
বিশ টাকা আশি টাকা করে। কাঁচামরিচ?
পনেরো টাকা পোয়া, আলু বিশ টাকা।
আচ্ছা আলুর কি দাম যাচ্ছে আজকে? আজকে একটু রেট বেশি না আলুর? তো দর্শক জানতে পারছেন সবজির বাজার কেমন যাচ্ছে, আলুর একটু রেট বেশি আছে। আমরা প্রথম দোকানে
আলু আজ দিনে গন্ডগোল, আলু পাইনি।
তাই আচ্ছা যাই হোক, সবাই সাথে থাকবেন, সকল সবজির দরদাম জানাবো। চাচা বেগুন কত করে আজকে? চাচা বেগুন কত করে দিচ্ছেন? কুড়ি টাকা। চাচা গাজর আছে, গাজর কত?
গাজর আবার তিরিশ বিশ টাকা, তিরিশ টাকা কুড়ি গাজর আছে, গাজর
কুড়ি টাকা। তিরিশ টাকা। আচ্ছা কুড়ি টাকায় কোনো গাজর নেই, তিরিশ টাকা কেজি, তাও অনেকটাই কম আছে। আর টমেটো?
টমেটো কুড়ি টাকা,
টমেটো অনেক টমেটো মনে হচ্ছে আজকে এনেছেন বাজারে নাকি? সব দেশি নাকি? দেশি টমেটো। আচ্ছা তো আমরা এই যে এখানে সাকিব আছে। সাকিব কি অবস্থা ভাই? লাল শাক কত?
জোড়া বিশ টাকা।
ছোটা বিশ টাকা। আর এই যে ওলকপি
ফুলকপি বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। আর এই যে মিষ্টি কুমড়ো?
মিষ্টি কুমড়ো পঁয়ত্রিশ টাকা কেজি।
বেগুন যাচ্ছে কত?
বেগুন বিশ টাকা কেজি।
বিশ টাকা। আর পাতাকপি দশ টাকা।
দশ টাকা পিস।
ধনের পাতা দশ টাকা। আচ্ছা ঠিক আছে, আপাতত এখানে শেষ। আমরা আর একটা দোকানে যাই। ভাই ভালো আছেন? বেগুন কত করে আজকে? কুড়ি টাকা না? আর কপি দশ টাকা পিস যাচ্ছে না? আচ্ছা টমেটো কুড়ি টাকা। তারপরে আছে উস্তে, উস্তের দাম বেশি মনে হয় বাজারে সব থেকে। তারপরে কান্দল সিম, সিমও যাচ্ছে কুড়ি টাকা কেজি দরে। দর্শক সাথেই থাকবেন, সকল সবজির দরদাম জানিয়ে দেব আমরা। এখানে কেউ নেই। তারপরে আমরা একটু এগিয়ে যাই। ভাই কপি কত করে দিচ্ছেন আজকে? দশ টাকা পিস। লাউ তিরিশ। আচ্ছা শাকের ডাঁটা আছে পনেরো টাকা। টমেটো বাজারে প্রচুর পরিমাণে টমেটোর আমদানি, পনেরো টাকা। কাটা বেগুন দিচ্ছেন কত? তিরিশ টাকা কেজি দরে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, দর্শক সাথেই থাকবেন। আমরা দেখতে পাচ্ছেন যে বাজারে সবজির দরদাম জানাচ্ছি। ভাই টমেটো কত করে আজকে? বিশ টাকা কেজি। তারপরে আছে পুঁইশাক, পুঁইশাক কত? বেগুন কুড়ি টাকা কেজি আছে। আর এই যে এখানে বুঝতে সিমের বীজ ষাট টাকা কেজি। আর ওই যে মেসরি একশো, কম টম নেই।
মেটি আলু না, পঞ্চাশ টাকা কেজি। ভাই ভালো আছেন?
আল্লাহ ভালো রেখে ভাই।
আজকে কত করে দিচ্ছেন বেগুন?
আমি পনেরো টাকা বেশ ভাই।
মাত্র পনেরো টাকা। ওরা বিশ টাকা বেচছে, যে ভাই কিন্তু পনেরো টাকা বেচছে, দেখে রাখেন। ভাই হচ্ছে যে কৃষক মানুষ, সে কিন্তু সম্মানিত কৃষক, একদম মাঠ থেকে সোজা হাটে নিয়ে এসে একদম হচ্ছে যে গ্রাহকের কাছে নিয়ে চলে এসেছে বাজারে তাদেরকে দেওয়ার জন্য। হ্যাঁ, ভাইয়ের হচ্ছে যে ক্ষেতের জিনিস, যার কারণে একটু লাভ কম করে বিক্রি করছেন তিনি। তো তিনি পনেরো টাকা করে বিক্রি করছেন বেগুনগুলো। তো ফয়েজ ভাইয়ের এখানে আসলাম। ভাই আলু কত করে আজকে? এই যে মিষ্টি আলু চল্লিশ। আচ্ছা গাজর? গাজর চল্লিশ। টমেটো যাচ্ছে কত? পনেরো টাকা। মিষ্টি কুমড়ো তিরিশ টাকা। দর্শক আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে এসেছি, সাথেই থাকবেন। আমরা কামাল ভাইয়ের দোকানে যাব, সেখান থেকে ভিডিও শেষ করব। ভাই ধনিয়ার পাতা কত করে আজকে? দশ টাকা। টমেটো? আচ্ছা, তারপরে এখানে আছে কাঁচামরিচ
চামচ পনেরো টাকা পোয়া।
ষাট টাকা কেজি। তারপরে মিষ্টি কুমড়ো, এটা কি টক পালন? কত করে? দুই আটি পনেরো টাকা। ভাই বেগুন কত করে আজকে?
বেগুন ভাই এক কেজি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আপনার এখানে একটু রেট বেশি মনে হচ্ছে না?
রেট একটু বেশি হবে না ভাই।
আচ্ছা, তারপরে টমেটো, টমেটো কুড়ি টাকা।
টমেটো কুড়ি টাকা কেজি,
তারপরে আছে সিম, সিম কত?
সিম তিরিশ টাকা কেজি,
সিমও যাচ্ছে তিরিশ টাকা। লাউ কি আপনার পিছনে? লাউগুলো কত?
লাউ চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা। ছোটটার কি দাম কম আছে না
ছোট বড় সব একই দাম ভাই, চল্লিশ টাকা পিস, দুটা ধরলেই চল্লিশ।
একই একই দাম না? লাউয়ের আবার একটু বাজার বেশি আছে। তো দর্শক আমরা ভিডিও এখানে ভাইয়ের দোকান থেকে ভিডিও শেষ করছি। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলোদের সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।